আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়ের নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ রেলওয়ের নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেরোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে বাংলাদেশের নাগরিকদের দরখাস্ত আহ্বান করতে বলা হয়েছে। এক নং পদের নাম ট্রেন এক্সামিনার, বেতন গ্রেড বারো, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নং পদ ট্রেন কন্ট্রোলার, বেতন গ্রেড বারো, পদ সংখ্যা সাতাশটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নং পদ ট্রাফিক অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা আঠারোটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নং পদ ট্রেড অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইশত আটচল্লিশটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা পহেলা জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা কোটাধারীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। আবেদন পূরণ ও ফি জমাদানের তারিখ শুরু পয়লা জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা থেকে এবং আবেদন শেষ জমাদানের তারিখ আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। আবেদন ফি এক, দুই ও তিন নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক চার্জ তেইশ টাকা, টোটাল দুইশো তেইশ টাকা এবং চার নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক চার্জ সহ। ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আলোচনা করব train examiner, train controller, trade apprentice এই পদগুলোর কাজ কী এবং পদোন্নতি নীতিমালা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।